উৎসবের আনন্দে মাতোয়ারা সাধারণ মানুষ। চতুর্থী রাত্রে মণ্ডপে মণ্ডপে দেখা যাচ্ছে দর্শনার্থীদের ঢল। দু জায়গা থেকে আপনাদের ছবি দেখাবো। একদিকে যখন উত্তরের আহিরিটোলা সর্বজনীন থেকে মনামি রায় আমাদের প্রতিনিধি রয়েছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবেন। কিন্তু আমি শুরু করব দক্ষিণের ত্রিধারা সম্মিলনী থেকে। রুমা, একটা বিষয় তোমার থেকে জানতে চাইবো, যদি ধারাবাহিক অন্তত গত কয়েক বছর দেখা যায় তাহলে ত্রিধারা সম্মিলনীর চমক হচ্ছে তাদের জাঁকজমক, জৌলুস, বৈভব, মানে একবার চোখ রাখলে চোখ ফেরানো যায় না। এবারে তাদের আকর্ষণটা কি?
দেখো, ত্রিধারা সম্মেলনের এবার পুজো আটাত্তরতম বছরে পড়লো, আর এবার শিল্পীর ভাবনা হচ্ছে অঙ্গন, মানে শিল্পীর আঙিনায় মাতৃবন্দনা, এবং সেই ছবিটাই তুলে ধরছি। দেখো, মাতৃরূপ তুলে ধরছি, যেখানে মনে হচ্ছে ডাকের সাজ, কিন্তু যেই মাতৃ রূপের যে সজ্জা করা হয়েছে সেটা কিন্তু একদম কাগজের উপরে করা হয়েছে, এবং সে ঠিক সাজটা মনে হচ্ছে যেন ডাকের সাজ। এবং অন্যদিকে শিল্পীর যে ভাবনা অঙ্গন, মানে নিজের আঙিনায় মাতৃবন্দনা করছেন, এবং তার সঙ্গে সঙ্গে যে তার পাশে তার পাশেও যে আঙিনা রয়েছে, অন্য কারোর আঙিনা রয়েছে, এক এরকমভাবে কিন্তু বিভিন্ন আঙিনা তুলে ধরা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে শহরের ছবি, গাছপালারও ছবি রয়েছে। একটা বিষয় দেখো, শিল্পীর অদ্ভুত ভাবনা যে গাছপালা যেমন তৈরি করা হয়েছে, এখানে দেখো সাদা পাখি। এই সাদা পাখি যদি বলি যেটা কিভাবে তৈরি হয়েছে, আমি বলে রাখি যেটা কিন্তু ভাঙা হ্যাঙ্গার দিয়ে তৈরি হয়েছে। দূর থেকে কিন্তু একদম পাখি পাখির তৈরি করা হয়েছে, কিন্তু একদম সাদা ভাঙা হ্যাঙ্গার দিয়ে। এবং এই ছবি কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেটা তুমি বলছিলে জাঁকজমক এবং জৌলুস, এবং অবশ্যই সেটা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে মানুষের যে সমাগম, দেখো একদম রাত হয়ে গিয়েছে এবং তাও দেখা যাচ্ছে যে মানুষের কিন্তু সমাগম কমছে না। মানে একের পর এক এখানে অনেকক্ষণ ধরে রয়েছি, দেখা যাচ্ছে যে মানুষের কিন্তু এই ত্রিধারা সম্মিলনীর যে পুজো সেটা কিন্তু একবার দেখতে আসছেন, এবং বোঝা যাচ্ছে না, এটা এটা ঠিক যে বেশ কয়েক বছর ধরেই কিন্তু চতুর্থীতেও একদম মানুষের যেভাবে জন একদম জনস্রোত নামে সেটা কিন্তু সেরকমই দেখা যাচ্ছে।
হুম একেবারে। আমি বলছি এইটা যে তৃতীয়া বা চতুর্থীতে সাধারণত দর্শনার্থীরা প্যান্ডেল হপিং এই কারণে শুরু করেন যাতে পুজো শুরু হওয়ার পর যে ভিড়টা হবে সেই ভিড়টা অ্যাভয়েড করা যায়।
এবং প্রত্যেকে যেটা প্রত্যেকটা মণ্ডপেই একই।
কিন্তু আমি বলছি মনামি, একবার আহিরিটোলা সর্বজনীনের ছবিটা দেখাও। আমার স্থির বিশ্বাস ছবিটা দক্ষিণ হোক বা উত্তর কলকাতার, একই মানুষের ভিড়।
একদম ছবি দেখাবো, তবে তার আগে আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করব যে এখানকার যে প্যান্ডেলটা, এখানকার যে ভাবনাটা, কারণ ভাবনাটা ভারী সুন্দর, কারণ পুরো একটা বৃত্তকে এরা তুলে ধরেছে। তার আগে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু বাইরের দিকে গিয়ে একটু ভিড়টা দেখাতে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে বৃত্তটা তৈরি করা হয়েছে সেই বৃত্তটা শুরু থেকে শেষ এবং আবারও শুরু, সেই পুরো চিত্রটাকে তুলে ধরা হয়েছে। যেরকম আমরা জানি যে একটা প্রতিমা তৈরি করতে গেলে খড়কুটো দরকার হয়, মাটি তৈরি হয়, সেই মাটি থেকে তৈরি হয়ে আবার প্রতিমা তৈরি হয়। এবং তার সাথে সাথে আরও যে ছবিটা আমরা এখন যে ছবিটা দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু লাইন দিয়ে অপেক্ষা করে আছে একবার মায়ের দর্শন পাওয়ার জন্য। এই দর্শনার্থীদের ভিড়টা কিন্তু এর আগে আরেকটু আগে সন্ধেবেলা আরও একটু বেশি ছিল, সেই ছবি আমি আপনাদের দেখিয়েছি। এবং তার সাথেই আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটু ভেতরের দিকে যেতে, যে যে কথাটা একটু আগে বলছিলাম যে শুরু থেকে শেষ এবং আবারও শুরু। আমি অভিজিৎ কে বলবো একটুখানি ভেতরের দিকটা দেখাতে, যে এই যে খড়কুটো, এই খড়কুটো থেকেই কিন্তু মাটি মিশিয়ে মায়ের প্রতিমা তৈরি করা হয় এবং সেই প্রতিমাকেই তুলে ধরা হয়েছে একদম সামনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মাকে নিয়ে আসা হচ্ছে। তবে।
একেবারে এই ছবিটা তুলে ধরা হয়েছে, যা দেখতে বুঝতেই পারছেন যে প্রচুর মানুষ ভিড় ভিড় জমিয়েছেন এই আহিরিটোলা সর্বজনীন।